গিন্নি, আমি মাঠে যাচ্ছি, ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দেবে। মাঠে কাজ অনেক পড়ে আছে, যাই।
মা, আমি স্কুলে যাচ্ছি, মুন্নি আমার জন্য দাঁড়িয়ে আছে হয়তো। জানিস সায়ন, অত দূর আর স্কুলে যেতে আর ভালো লাগে না রে, হেঁটে হেঁটে। আমাদের গ্রামে যদি একটা স্কুল থাকতো। ঠিক বলছিস মুন্নি, আমাদের গ্রামে যদি একটা স্কুল থাকতো না, তাহলে আমরা হেঁটে হেঁটে এত দূর আসতাম না। মা, আমি স্কুলে যাব ওদের মতো। ও মা, আমাকে নিয়ে চলো না, আমিও ওদের মতো পড়াশোনা করব মা।
বাবা, অনেক দূরে স্কুল তো, তোকে নিয়ে যাব কি করে? ওরা তো হেঁটে হেঁটে যাচ্ছে।
সায়ন, দেখেছিস ওই ছেলেটা স্কুলে যাবার জন্য কত ছটফট করছে? হ্যাঁ রে, আমি ভাবছি আমি বড় হয়ে একটা স্কুল বানাবো প্রতিবন্ধী ছেলেগুলোর জন্য, এবং সবাই পড়বে।
বাবু, এই কাগজটা দেখ তোরে, এই কাগজটা কি লেখা আছে? আমাকে পিয়নটা দিয়ে গেল।
বাবা, তুমি এটা নিজে খুলে পড়ে দেখতে পারছো না কেন? তুমি পড়াশোনা করোনি?
না বাবা, আমি পড়াশোনা করিনি। আমাদের গ্রামে তো একটা স্কুল ছিল না, অনেক দূরে স্কুল তো, কেউই যায়নি পড়তে।
বাবু, তোর কি হয়েছে? মন খারাপ করে বসে আছিস? কিছু হয়েছে নাকি বল?
জানো মা, আমাদের হেঁটে হেঁটে অনেক দূরে স্কুলে যেতে হয়। আমাদের গ্রামে যদি একটা স্কুল থাকতো অনেক ভালো হতো। আমি ভাবছি বড় হয়ে একটা স্কুল বানাবো, অনেক উপকার হবে।
হ্যাঁ বাবা, করবি। চল খেয়ে নিবি, চল। আগে ভালো করে মন দিয়ে পড়াশোনা কর। কিরে সায়ন, ব্যাংকে যাবি বলেছিলিস, যাবি না? চল, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে চল, ব্যাংকে কথা বলে আসি, যদি লোন পাওয়া যায়।
স্যার, আমাদের একটা লোন দিতে হবে। লোন নিয়ে আমরা একটা স্কুল বানাবো। ঠিক আছে, আপনারা কাগজপত্র রেডি করুন, আমি দিয়ে দিচ্ছি। কাগজপত্র রেডি কর এবং স্কুলের কাজটা তাড়াতাড়ি শুরু করে দে। কাজটা তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের স্কুলটা খুব তাড়াতাড়ি চালু করতে পারবো। আপনাদের আর অসুবিধা হবে না, আপনাদের বাচ্চাদের আমাদের এই স্কুলে ভর্তি করে ভালোভাবে পড়াতে পারবেন। আপনারা বাচ্চাদের ভর্তি করে দিন।